নৌকা।
নৌকা।
হ্যাঁ, নৌকা।
আপনি? দর্শক, ওনারা নৌকার জয় গান শুরু করে দিয়েছেন অলরেডি। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে? হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে আছেন একজন পার্টিসিপেটর, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপু, আপনার নাম কি?
সজনী।
কি করছেন আপনি?
এই যে পিপলস ইউনিভার্সিটিতে লতে পড়ছি।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা নতুন পার্টিসিপেটরের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
কোন বাহনে যাত্রী সামনে চালক
পিছনে থাকে। আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স হচ্ছে আপনার।
হুম,
ভিউয়ার্স, সজনী আপু অলরেডি ভাবনায় ডুবে গেছেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি খুঁজে বের করার জন্য। আশা করছি উনি সঠিক আনসারটি দিতে পারবেন। আর সেই সুযোগে আপনারা অবশ্যই জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি কী হবে। ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
চান্স দেওয়া হবে?
চান্স আপনার জন্য এখন প্রথম চান্স হচ্ছে, আর দুটি চান্স সামনে রয়েছে।
হুম, কোন যাত্রী সামনে, এরকম তো কোনো
কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
বাসে।
বাসে। বাস।
বাসে তো যাত্রী সামনেও থাকে,
ডিয়ার ফ্রেন্ডস, আমাদের সাথে ড্রাইভার তো ডিয়ার ফ্রেন্ডস আমাদের সাথে পার্টিসিপেট করেছেন সজনী আপু।
ড্রাইভারও সামনে থাকে, ড্রাইভার তো সামনে থাকে।
তো উনি ওনার প্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন বাস। আর আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
আচ্ছা, আবার
উনি অ্যান্সার দিয়েছেন বাস। আপনাদেরকে মনে হচ্ছে সজনী আপু সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আপু, আপনার এই প্রথম রাউন্ডের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো বরাবর মতো আমরা চলে যাচ্ছি দর্শক দ্বিতীয় রাউন্ডে। সেই সুযোগে আপনারা অবশ্যই জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ বলেছি, প্রস্তুত।
প্রস্তুত? দাদাটি আমি আবার বলছি, খুব খেয়াল করে শুনবেন। কোন বাহনে যাত্রী সামনে এবং চালক পিছনে থাকে?
হুম, নৌকা।
নৌকা।
মানে ওইটা যাত্রী সামনে বসে থাকে না, ছাউনির মধ্যে, আর চালক পিছনে থাকে।
হ্যাঁ, আমাদের আজব দাদাটি আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
নৌকা।
নৌকা।
হ্যাঁ।
আমাদের সাথে দর্শক, আমাদের সাথে আরো একজন পার্টিসিপেটর ইতিমধ্যে যোগ হয়ে গেছেন। আপনার নাম?
Rajruma,
কি করছেন আপনি?
honours first year, Northern University.
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে এই সজনী আপুকে একটি ধাঁধা ধরেছিলাম। ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী আগে এবং চালক পিছনে থাকে। তো এই অ্যান্সারটি উনি একটি অ্যান্সার দিয়েছেন। আপনি যদি পেরে থাকেন তো আপনিও বিজয়ী হয়ে যাবেন আজকে।
নৌকা।
নৌকা।
হ্যাঁ, নৌকা।
আপনি? দর্শক, ওনারা নৌকার জয় গান শুরু করে দিয়েছেন অলরেডি। তো তো দর্শক, আমাদের সাথে পার্টিসিপেট করছেন এই তাজরুমা আপু এবং হচ্ছে সজনী আপু।
জিতবে এবার নৌকা।
তো ওনারা দুজনেই অ্যান্সার দিয়েছেন নৌকা। আর আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন বাহনে যাত্রী সামনে আর চালক পিছনে থাকে?
ওনারা দুজনে অ্যান্সার দিয়েছেন নৌকা। আপনাদেরকে মনে হচ্ছে সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। আপনারা দুজনে আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আসলে।
ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর দুজন একসাথে হয়ে বেশি ভালো লাগতেছে।
আর দুজনকেই দর্শক সুপার ট্যালেন্ট খেতাব দিয়ে দিলাম আজকে আমি। ওনারা দুজনে খুব সুপার ট্যালেন্ট। তো দর্শক অবশ্যই জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে, ওনারা সঠিক দিয়েছেন কি না। আল্লাহ।
এবং তারা কিন্তু তারা কিন্তু এলএলবিতে পড়ে, এলএলবিতে পড়ে এবং অনেক সুপার ট্যালেন্ট। আমি আমি নিজে ধাঁধা ধরেছি, অনেক ট্যালেন্ট, কিন্তু ওই যে কন্টেন্ট বানানোর জন্য ঘুরিয়ে পেঁচিয়ে তো বলতেই হবে, সেটার জন্য
তো যাই হোক, ওনারা অলরেডি মানে যেহেতু আইন নিয়ে পড়াশোনা করছেন সেজন্য উনি অলরেডি আমার ধাঁধাগুলো শোনার পরেই বিভিন্ন মারপেচ দিয়ে সঠিক অ্যান্সার খুঁজে বের করে দিয়েছেন।
ধন্যবাদ আপনাদেরকে।
তো ভালো লাগলো না?
আপনাকে খুবই ভালো লাগছে আসলে প্রোগ্রামটা।
জি, ভালো লাগছে।
তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। সপরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।